নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, তোমাদের সঙ্গে আরও একটি মজার recipe শেয়ার করলাম। হ্যাঁ জানি অনেকদিন পরেই রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই বছর বড়দিনে বাড়িতে cake বানানো হয়নি, তাই ঠিক করলাম বছরের শুরুতেই কেকটা বানানো যাক। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। কেকটি তৈরি করতে আমি এখানে দু বাটি ময়দা নিয়েছি। ময়দাটি আগে থেকে চালা। এখানে আমি টক দই ইউজ করছি এবং কিছু ড্রাই ফ্রুটও ইউজ করছি, সাদা তেল ও দুধ আর Eno. সবার প্রথমে একটি পাত্রে আমি দই নিয়ে নেব এবং এর মধ্যে এক বাটি চিনি নিয়ে নেব। তো দই ও চিনি ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটি গুলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা মেশাতে থাকবো। দই ও চিনি ভালো করে মেশানো হয়ে গেলে আমরা এখানে এক কাপ সাদা তেল ব্যবহার করব। তো সাদা তেলটিও এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমরা এখানে ময়দা অ্যাড করব, যেটা আগে থেকে কিন্তু চেলে রাখা হয়েছে। তো ময়দাটি দিয়ে এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এর সঙ্গে আমরা একটু একটু করে দুধ অ্যাড করব। দুধ দিয়ে কিন্তু আমরা মিশ্রণটি ভালো করে মিশিয়ে নেব। কেকের প্রধান উপকরণ ভ্যানিলা এসেন্স অ্যাড করব, যাতে কেকের ফ্লেভারটা থাকে। কিছু ড্রাই ফ্রুট অ্যাড করে নেবো, কিছুটা আমরা কেকের মধ্যে দেবো এবং কিছুটা রেখে দেওয়া হয়েছে যেটা আমরা কেকের ওপর দিয়ে দেবো। ড্রাই ফ্রুটগুলো দিয়েও মিশ্রণটি আমরা ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে আমরা এর মধ্যে Eno অ্যাড করব। তো কেকের মধ্যে এই উপকরণগুলো আমরা যত ভালো করে মেশাবো কেকটি কিন্তু তত ভালো নরম হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মিশ্রণটি পুরো রেডি হয়ে গেছে। এরপর আমরা যে পাত্রের মধ্যে cake বসাবো তার মধ্যে আমরা কিছুটা সাদা তেল দিয়ে দেবো আর এরকম একটি সাদা পেপার নিয়ে নেবো। তো সাদা পেপারটি পাত্রটির মধ্যে ভালোভাবে বসিয়ে নেব। কেকের মিশ্রণটি আমরা এর মধ্যে ঢেলে দেব। তো ঢেলে দেওয়া হয়ে গেলে আমরা একটু এরম ভাবে নাড়িয়ে নেব যাতে বাইরের বাতাস বেরিয়ে যায়। তারপর আমরা এর ওপর ড্রাই ফ্রুটগুলো ভালোভাবে ছড়িয়ে দেব। আমরা একটি প্রেসার কুকার নিয়ে নেব এবং কুকারের সিটিটা আমরা খুলে নেব। তো কুকারের মধ্যে আমরা একটি স্ট্যান্ড বসিয়ে দেবো। স্ট্যান্ডের ওপর আমরা কেকের মিশ্রণটি বা কেকের পাত্রটি রেখে দেব। কুকারটি গ্যাসের মধ্যে আমরা বসিয়ে দেব লো টু মিডিয়াম ফ্লেমে। একটি তৈরি করতে আমার লেগেছে চল্লিশ মিনিট। তো আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এখানে একটি কাঠির সাহায্যে আমরা দেখে নেব কেকটি হয়েছে কিনা। দেখতেই পাচ্ছ কাঠির গায়ে কিছুই লেগে নেই, তার মানে আমার কেকটি একদম রেডি হয়ে গেছে। তো দেখো কেকটা কি সুন্দর কালার হয়েছে এবং ওপর দিয়ে ড্রাই ফ্রুট গুলো দেওয়ার জন্য পুরো কালারফুল হয়েছে। কেকটি দেখো কি সুন্দর ফুলেছে এবং নরমও হয়েছে। তো একদম কম খরচায় টক দই দিয়ে তোমরাও বাড়িতে এরকম cake বানিয়ে নিতে পারো।
তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেল srabani'r rannaghor with vlogকে subscribe করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। চলো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে।